এটাও পাবেন অনলি 225 টাকায়, 50% ডিসকাউন্ট থাকবে।
কিন্তু
এটাও থাকবে অনলি 225 টাকা, একদম রং কষের 100% গ্যারান্টি।
যে কোনো
এটাও 225।
হোলসেল আসলে
6 পিসের কম কিন্তু দেওয়া পসিবল না, যারা হোলসেলে তো স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
কি নেবেন।
এটাও 225। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আকিব ট্রেডার্স থেকে। একদম 50% ডিসকাউন্টে আজকে কিছু অরিজিনাল চায়না লিলেন লং হিজাবি গাউন দেখাবো মাত্র 225 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন। এটা সম্পূর্ণ এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন, ফিতা আছে, এগুলো 32 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের, দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের থাকবে। প্রাইস থাকবে অনলি 225 টাকা।
225।
আচ্ছা, যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস কিন্তু 300 টাকা করে পড়বে। ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটার ভিতর আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে এটা হাতাটা স্মোকি করা থাকবে, অরিজিনাল চায়না লিলেন। এখানে কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা। এটাও পাবেন অনলি 225 টাকায়, 50% ডিসকাউন্টে কিন্তু আজকে হচ্ছে লং হিজাবি গাউনগুলো থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে সামু সিল্কের ভিতর। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 700 টাকা, বাট আজকে পেয়ে যাচ্ছেন অনলি 225 টাকায়। এটা কিন্তু বলতে গেলে 80% ডিসকাউন্টে থাকবে। এটাও থাকবে অনলি 225 টাকা, যে কোনো 6 পিস নিলেই হোলসেল। এই যে দেখেন, এটা একটা কালার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, 32 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটাও 225 টাকা, তাই না? অনলি 225 টাকা, পুরো ধুমধারাক্কা একটা অফার প্রাইস।
আজকে যা দেখাচ্ছি সব 225।
এটা দেখেন ভিউয়ার্স, কত জোস একটা কালার। এটাও কিন্তু আপনার হচ্ছে এখানে স্মোকি পাবেন। এগুলো সম্পূর্ণ অরিজিনাল চায়না লিলেন, একদম রং কষের 100% গ্যারান্টি। এটাও 225 টাকা। আজকে যারা নেবেন না তারা কিন্তু হচ্ছে লস করবেন, ঠিক আছে?
আপনার চ্যানেলে আমি
এই যে দেখেন, আঙ্কেল কিন্তু আমাদের চ্যানেলে প্রতি মাসেই কিন্তু একবার করে অফার দিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 225 টাকা। এগুলো 100% কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অরিজিনাল চায়না লিলেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 6 পিস নিলেই হোলসেল। আসলে 6 পিসের কম কিন্তু দেওয়া পসিবল না, যারা হোলসেলে নেবেন। এটাও 225 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হাতাটা স্মোকি করা, এটাও অরিজিনাল চায়না লিলেন, নিচে সম্পূর্ণ রাফেল করা থাকবে। এটাও 225 টাকা। আজকে পুরো লুটপাট অফারে পাচ্ছেন। সবগুলো ড্রেসের কিন্তু দুইটা তিনটা করে কালার সেটিং আছে, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। অনেকে কিন্তু ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনেকেই পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটাও 225। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আসলে অফারের প্রোডাক্ট কিন্তু থাকে না, যেহেতু 50% ডিসকাউন্টের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু স্টক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ঠিক আছে? এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার। এই যে দেখেন, এটা একটা কালার, এখানে বাটন করা আছে, সম্পূর্ণ হাইনেকের ভিতরে পাবেন। এটাও কিন্তু হাতাটা স্মোকি করা, একদম অরিজিনাল চায়না লিলেন, বক্স কুচি করা। এটাও থাকবে মাত্র 225 টাকা। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে, এটাও সেম প্রাইস। দেখেন কি পরিমাণে ঘের, এটাও 225 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে আজকের প্রোডাক্টগুলো একদম লস প্রাইজে দিচ্ছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস।
এই দেখেন, মানে রোজার ভিতর এরকমের একটা ধামাকা অফার শুধুমাত্র আকিব ট্রেডার্স দিচ্ছে। আমরা ভিডিও শেষে কিন্তু তাদের সব লোকেশন বলে দেবো। এটাও 225। আজকে যা দেখাবো সবগুলো 225 টাকার ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবে। এই দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করে, এটাও হচ্ছে লিলেন, চায়না লিলেন, এটাও 225। একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম ধামাকা সেলে কিছু কালেকশন দেখাবো। কামিজের ভিতরে পাচ্ছেন। দেন এটা দেখেন, এটা হচ্ছে আলিয়া কাট, এটাও সেম প্রাইস 225 টাকা। ওকে, নেক্সট অন, এটা দেখেন, এগুলো কিন্তু কটনের ভিতরে পাবেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা আলিয়া কাট 225 টাকা। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ অনেক ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, যে কোনো 6 পিস নিলেই হোলসেল। এটাও কটনের ভিতরে আলিয়া নায়রা, ঠিক আছে, এটা কিন্তু নায়রা কাট, প্রাইস থাকবে 225 করে। এগুলো 38 থেকে 42 44 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে। এটা দেখেন, এটা অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে সেম। নেক্সট অন, অনেক কালার ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার নায়রা কাটের ভিতরে, তাই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে, এটা সেম প্রাইস 225 টাকা। ওকে, নেক্সট অন দেখি। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন স্টক কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন এই পরিমাণে স্টক আছে, এরপরে কিন্তু আর দেওয়া পসিবল না, যারা আগে নেবেন আগে পাবেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু তাদের হচ্ছে থ্রি পিস আছে, আপনারা কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে থ্রি পিসগুলো দেখতে পারেন। এখানে হচ্ছে জমজম আছে, রাঙ্গুলি আছে, বুটিক্স আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে থ্রি পিসগুলো দেখে নিতে পারবেন। আর এগুলো কিন্তু হচ্ছে তাদের মানে ওয়ান পিসের স্টকটা, মূলত এটা নিয়েই কিন্তু আজকের ভিডিও ছিল। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আকিব ট্রেডার্স, 53 চামেলিবাগ, শান্তিনগর, ঢাকা 1217। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।